হাউসে এরকম টি শার্ট গুলো পাবেন, দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে 100% সুতি কাপড়ের এই টি শার্ট গুলো পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটা লোগো দেওয়া থাকবে। তো এই টি শার্ট গুলো কালার আছে প্রায় 20টার উপরে। টি শার্ট গুলোর সাইজ হবে M L XL, price পড়ে অনলি 105 টাকা। 105 টাকায় এই টি শার্ট গুলোর নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। আপনারা কিন্তু 200, 250, 300 টাকায় সেল করতে পারবেন। কোয়ালিটি ভালো হবে, 100% সুতি কাপড়ে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আমি জাস্ট কয়েকটা কালার দেখা দিচ্ছি। আমি প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা কালার দেখাবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক পলি করা থাকবে। এটা কিন্তু সলিড কালারে, এক কালারের মধ্যে টি শার্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে ইনটেক পলি করা থাকবে, 6 পিসে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন ইনটেক পলি করা, প্রত্যেকটা সিঙ্গেল পলি করা থাকবে, প্রত্যেকটা intact product 100% fresh product. তো এই টি শার্ট গুলোর আমি যদি আরেকটা কালার দেখাই, প্রত্যেকটা কালারে কিন্তু ছেলেদের জন্য সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো আমি কয়েকটা দেখাই দিই দ্রুত। যারা এলিট ফ্যাশন buying house থেকে এই টি শার্ট গুলো নিয়ে ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউসে শুধু এই টি শার্ট না, টি শার্ট আছে প্রায় 450 থেকে 500 কালার ডিজাইনের টি শার্ট আছে, পোলো শার্ট আছে প্রায় 300 প্লাস কালার ডিজাইনের <clears throat> polo shirt আছে, প্যান্ট আছে, শার্ট আছে, বক্সার আছে। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেম কিন্তু আমাদের এলিট ফ্যাশন buying house এ আছে। আর সব প্রোডাক্টের ছবি পেতে অথবা আমাদের এই সলিড কালারের টি শার্টের ছবি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে এবং অথবা আপনারা আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। যারা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে চান এরা ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসায় চলে আসতে পারবে। দেখেন এইগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এটার লোগো কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্টিচ হবে 100% সুতি কাপড়ে। গরমের জন্য কিন্তু এই টি শার্টগুলো খুবই আরামদায়ক হবে। এটা আপনারা না ধরলে বুঝতে পারবেন না কত সফট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে, কালার কস্ট গ্যারান্টি থাকবে। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজের হবে। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমি যদি আরেকটা বিষয় দেখাই, দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডট্যাগে প্রাইস লেখা আছে, কিউআর কোড সহ ডিটেলস দেওয়া আছে। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু 250-300 টাকা সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। আপনার দোকানে কালারগুলো রাখলে অবশ্যই 10টা দোকান করে আপনার দোকানে কাস্টমারগুলো আসবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এগুলো কিন্তু কালারের শেষ না, আরো অনেক কালার আছে, জাস্ট আমি কয়েকটা দেখাই দিলাম। সবগুলো দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আর প্রত্যেকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে। আমি যদি আবার দেখাই, এভাবে কিন্তু প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, ইনটেক পলি করা, সিঙ্গেল 1 বাই 1 পলি করা থাকবে। তো এলিট ফ্যাশন buying house এ এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। একটা দোকান শোরুমের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের ছবি পেতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।